এখন পর্যন্ত কবর খনন করার কাজটা শেষ হয় নাই কবর খননের কাজটা চলতেছে কবর খনার খননের কাজটা চলতেছে বাংলাদেশের মাটি একটু নরম হয় কোদাল দিয়া কোপ দিলে মাটিটা খুলে যায় কিন্তু আরবের মাটি পাথর ওলা জমিন হয় শক্ত জমিন হয় কোদাল দিয়া কোপ দিলে করে না কৌশলের সময় মিয়া করতে হয়

কেমন যেন আমাদের মাথার উপরে পাখি বসা একজন মানুষের গায়ের উপরে পাখি বসলে লোকটা যেমন নড়াচড়া করে না চুপচাপ বসে থাকে আমাদের একজন সাহাবি ভাই মারা গেছেন আমাদের সকলের মন খারাপ আমরা সবাই চুপচাপ সেখানে বসে রইলাম মাথাটা নিচের দিকে দিয়া সবাই চুপচাপ সেখানে বসে রইলাম হঠাৎ করে ফারুক আর উপরের দিকে উঠাইলেন আমাদের দিকে তাকাইলেন আমাদের দিকে তাকার ওপর নবীজি বললেন স্থায়ী রু বিল্লা হিমিন হাজার বিল আমার সাহাবাই কে রাম তোমরা সবাই আল্লাহর কাছে কব রে হাজাদ থেকে পানাছা এই যে একটা কবর তোমাদের সামনে খনন করা হইতেছে কই হ এই কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও সাহাবী বলেন ক্বালা লানা হাযা মারতাইন আও সালাতা নবীজি আমাদেরকে এই কথাটা বললেন দুই অথবা তিনবার বলেন তো একটা কথাই যদি দুইবার কিংবা তিনবার বলা হয়

একজন ईमानदार মানুষ যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়া আখেরাতের দিকে যেদিন রওনা করবে ভালো মানুষ মুমিন মানুষ নামাজি মানুষ যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়া আখেরাতের দিকে যেদিন রওনা করবে নাজালাতিরাইহি মিনাস সামা এই ভালো মানুষের আত্মাকে করার জন্য আসমান থেকে বিশাল বড় একটা

ইমানদার ব্যক্তির বাড়িতে আসার পর এই লোকটা যত দূর পর্যন্ত দেখতে পারে তার চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত ফেরেস তারা রাস্তার দুই পাশ দিয়ে দাঁড়ায় যায় এই ইমানদার ব্যক্তির আত্মাটাকে সাগতম জানানোর জন্য দাঁড়ায় যায় আল্লাহর হাবি বলে মায়াতিম ইম বাইনিহিম মালাকুল মাও

এই লোকের আত্মাটাকে সুন্দর করে আস্তাদ দিয়ে হবে ইয়া আইয়াহ কুরআন নফসুত তাইয়াবা হে পবিত্র আত্মা ईमानदार ব্যক্তির আত্মাটাকে পবিত্র আত্মা বলে ডাক দিয়া দাও আর তুমি পবিত্র তোমার কোনো টেনশন নাই আমি তোমারে নেওয়ার জন্য তুমি পবিত্র আমি তোমাকে নেওয়ার জন্য আসছি তোমার কোনো परेशानी নাই শোনো তুমি বের হও তুমি আমার কাছে আসো কি বলে ভাগ দেয়া দেখেন ইলা দিওয়ানি রব্বিকু ওয়া মাগফিরাতিন তুমি ওই আল্লাহর দিকে বের হয়ে আসো হে আল্লাহ তোমার উপর সন্তুষ্ট তোমার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ maaf করে দিয়েছে দুইটা কথা মনে রাখবা বের হও আল্লাহর দিকে

আসমান পর্যন্ত যাবে প্রথম আসমান পর্যন্ত যাবে আল্লাহ দরওয়া খুলে দিবেন প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম

আমার এই বান্দার পরিচয়টা আমার ফেরেস্তাদেরকে তোমরা শোনায় দাও নবীজি বলেন ফায়সামুনহু বিআহসানি আসমাঈ ফিদ দুনিয়া এই বান্দার দুনিয়াতে যত ভালো ভালো কাজগুলো ছিল আরে কোন মসজিদের মুসল্লি ছিল কোন মাদ্রাসার দাতা সদস্য ছিল কোন জায়গার মসজিদের জন্য সামান্য পরিমাণের জায়গা দান করে গিয়েছে

যেটাকে বলা হয় সিজিল আই ওয়াহিদ মিন জাহান্নাম জাহান্নামীদের একটা তালিকা আল্লাহ বলবেন আমার এই বান্দার যে হত এত এত ভালো কাজ আমার এই বান্দার আত্মার নামটা জান্নাতি মানুষদের তালিকা মুক্ত করে দাও মালাকুল মউত আত্মাটাকে নিয়ে জান্নাতি সাইন বোর্ডের মধ্যে যখন নাম ঠিকানা সহ উল্লেখ করে দিবেন আল্লাহ ডাক দিয়ে বলবেন যা এই বন্ধ আপনাদের নাম লেখা হয়ে গেলে দুনিয়াতে দেখো